আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষের আল্লাহর আরশের নিচে ছায়া দেবেন। কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন। আল্লাহর পয়গম্বর তার পাক জবানে বলেন, সাবাআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানে রোজে মাহশরের দিন বিভীষিকাময় দিনে মাথার ঘেনুগুলি টকবক টকবক করে পড়তে থাকবে। ওই মুসিবতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের নিচে ছায়া দিয়ে দিবেন, আল্লাহর আরশের নিচে স্থান দিয়ে আল্লাহর মেহমান হিসাবে তাদেরকে গ্রহণ করবেন। জোরে বলুন সুবহান। কয়জনের? সাতজন। মনে রাখবেন, কয়জন? সাতজন। এক নাম্বার ইমামুল আদেলা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, এক নম্বর ইমামুল আদেলা, ন্যায়পরায়ণ বাদশাকে, প্রেসিডেন্টকে আল্লাহ রব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে স্থান দিয়ে দেবেন। মানে সূক্ষ্ম বিচারকারী, ইনসাফ ভিত্তিক বন্টনকারী, ইনসাফ ন্যায়ের উপরে বিচার করনে ওয়ালাকে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এক নম্বর। কয় নম্বর? তাহলে এক নম্বর যিনি এই কাজ করবেন তার নাম হলো ইমামুল আদেলা। ইমামুল আদেলা। এই ইমাম শব্দের অর্থ হলো, এই ইমাম নাই, এই ইমাম শব্দের অর্থ হলো রাষ্ট্রনেতা। কি? এই ইমাম শব্দের অর্থ কি? রাষ্ট্রনেতা। তাহলে যিনি রাষ্ট্রনেতা হবেন, ন্যায় এবং ইনসাফের সঙ্গে উনি বিচার করবেন, আল্লাহ তাআলা তার আরশে আজিমের নিচে ছায়া দিয়ে আল্লাহর মেহমান হিসাবে কবুল ও মঞ্জুর করে নেবেন। জোরে বলুন সুবহান। তাহলে ন্যায় বিচার কাকে বলা হয়, কিভাবে করতে হবে, এটা একটু জানা বোঝা দরকার আছে না নাই? আছে না? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমরের কথা আপনারা শুনেছেন। 33,500 বর্গ কিলোমিটারের প্রেসিডেন্ট ছিলেন তিনি। উনি রাষ্ট্রনেতাগিরি করেছেন 10 বছর। এই 10 বছরের ভিতরে বাঘ আর বকরি এক জায়গায় পানি খেয়েছে। বাঘ কখনো চিন্তা করে নাই এই বকরি খেয়ে আমার আহার করতে হবে, আর বকরি কখনো চিন্তা করে নাই বাঘের এত বড় পঞ্জে হয় নাই যে আমাকে ধরে খাবে, যেহেতু এই এলাকার রাষ্ট্রনেতা কিনা। জোরে বলে। তাহলে কেমন ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন। তাহলে অন্তত পক্ষে আমরা বাদশাহী আসনে না যেতে পারি, আমি আমার সংসারের নেতৃত্ব দিচ্ছি, আমি একটা মহল্লার নেতৃত্ব দিচ্ছি, আমি একটা ইউনিয়নের নেতৃত্ব দিচ্ছি, আমি একটা ওয়ার্ডের নেতৃত্ব দিচ্ছি, আমি একটা আসনের নেতৃত্ব দিচ্ছি, সেখানে কি ইনসাফ কায়েম করা যায় না? কথা বলছে না এবার।
যায় না? সব থেকে পরিতাপের বিষয় হলো আল্লাহ পাক আমাদেরকে এই পৃথিবীর ভিতরে সর্বোৎকৃষ্ট মর্যাদা দিয়েছেন, কিন্তু আমাদের কাজ হলো সর্বনিকৃষ্ট। কথা ঠিক কিনা? ঠিক নাই? কিভাবে ঠিক বলেন তো? এদেশে একটা ভালো ছাগলের দাম হলো 50,000 টাকা, ভালো ছাগল, কথা ঠিক কিনা? কুরবানির সময় দেখেন না বিক্রি হয়, ছাগল 1.5 লাখে বিক্রি হয়, এরকম হয় কিনা? তাহলে আপনি সব বাদ দিয়ে একটা ভালো ছাগল যদি আপনি কিনতে চান, মিনিমাম তার দাম 30,000 টাকা। কয় টাকা? 30 কেজি গোস্ত হলে সেই ছাগলটার দাম কত হাজার হবে? 30,000 হবে না? তাহলে ভালো একটা দেশি মরগের দাম যদি সেটা 2-2.5 কেজি ওজন হয়, তার দামও 1,500 টাকা, ঠিক কিনা? একটা ভালো ব্রয়লার মুরগি যদি 7-8 কেজি বডি ওঠায়, তার দাম হবে প্রায় 3,500-4,000 টাকা। কত ঠিক কিনা কথা বলেন, তাই না? একটা ভালো গরুর দাম বর্তমান বাজারে ভালো একটা হৃষ্টপুষ্ট বডি ফিগারওয়ালা গরুর দাম হলো 2 লক্ষ টাকা, ঠিক কিনা? ভালো একটা মহিষের দাম হলো 2.75 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকা, ঠিক কিনা? আর আমার আর আপনার একটা আমানতের দাম কত টাকা বলেন তো? আমানত চেনেন? আমানত বোঝেন না? সামনে আসছে এই যে ভোট, এটা হলো একটা আমানত। কি এটা? তাহলে একটা ছাগলের দাম হলো 30,000 টাকা, একটা গরুর দাম 2 লক্ষ টাকা, একটা মোষের দাম 3 লক্ষ টাকা, একটা দেশি মুরগের দাম 1,500 টাকা, একটা ব্রয়লার মুরগির দাম 3,500 টাকা। আর আমার আর আপনার একটা সঠিক সুন্দর একটা আমানতের দাম হলো 500 টাকা। কথা ঠিক কিনা? কথা হলে তাহলে আল্লাহ বলছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের মধ্য থেকে কিছু কিছু চতুষ্পায় জানোয়ারের থেকে অধম। অত ঠিক কিনা? তাহলে চতুষ্পায়ের থেকে আমাদেরকে অধম বলা হয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে কয় শ্রেণীর মানুষ আরশের নিচে ছায়া পাবে? 1 নম্বর ইমামুল আদেলা, ন্যায় পরায়ণ বাদশাহ, ন্যায় বিচারক বাদশাহ, ন্যায় বিচারক প্রেসিডেন্ট, ন্যায় বিচারক মন্ডল, ওনারা যাবেন আল্লাহর আরশের নিচে সেই বিভীষিকাময় দিনে। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলেন ওয়াসাবুন নাসাআ ইবাদাতিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, 2 নম্বরে আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া পাবে ওই যুবক যে আল্লাহর ইবাদতের মধ্যে সময় কাটিয়ে দিয়েছে। 2 নম্বরে ওই ব্যক্তি আল্লাহর আরশে আজিমের নিচে স্থান পাবে, আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে যেই ব্যক্তি অসাক্কুন নাসা বিইবাদাতিল্লাহ, যে যুবক ইবাদতের মধ্যে তার জিন্দেগি কাটিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহান। যুবক, তোমার মর্যাদা অনেক বেশি, তোমার ইবাদতের দাম অনেক বেশি, তোমার মর্যাদা মহান মুনিবের দরবারে অনেক অনেক বেশি রে যুবক। 7 শ্রেণীর মানুষ আল্লাহর আরশে আজিমের নিচে স্থান পাবে, তার ভিতরে 2 নম্বর কাতারে থাকবেন যিনারা অসাক্কুন নাসাবি ইবাদাতিল্লাহ, ওই যুবক, সেই যুবক তার জৈবন বয়সটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, এই যুবকটার জন্য আমি আল্লাহর আরশে আজিমের নিচে, আরশের নিচে আমি আল্লাহ ছায়া দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। 3 নম্বরে আল্লাহর পয়গম্বর বলেন, ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে জড়িত ছিল। জোরে বলুন সুবহান। তাহলে আল্লাহর আরশের নিচে 3 নম্বর কাতারে যারা ছায়া পাবে, স্থান পাবে, জায়গা পাবে, ও রাসূলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। 3 নম্বরে ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যেই ব্যক্তির অন্তর, যেই ব্যক্তির কলব সদা সর্বদাই লেগেছিল কার দিকে? আল্লাহর ঘরের দিকে। কার ঘরের দিকে? আজান হয়ে গেছেন, থাকলো ঝোলা, শৈল ভোলা, কোথায়? মসজিদে। জোরে বলুন সুবহান। বহুত কাজ সামনে আছে। মুয়াজ্জিন সাহেব বলেন হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। সমস্ত কাজগুলিকে বর্জন করে আপনার অন্তর, আপনার কলব, আপনার হৃদয় সদা সর্বদাই মসজিদের দিকে আসেন। আল্লাহ পাক বলেন, এই কলবটা, এই অন্তরটা, এই হৃদয়টা আমি আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া পাবে ওই কঠিন দিনে। কোন কঠিন দিনে? যেই কঠিন দিনে গোটা পৃথিবী পুড়ে তামা হয়ে যাবে। কি হয়ে যাবে? পৃথিবীর শুধুমাত্র কেবলমাত্র একটা ধাতু, যেই ধাতুর এক প্রান্তে গরম করলে অপর প্রান্তে সমান গরম হয়, তার নাম কি?
বাবা।
আস্তে বলেন, আরো আস্তে। এই যে একটা তামার পাত, এইখানে গরম করবেন আগুন দিয়ে, এইখানে যে পরিমাণ গরম এইখানেও সেই পরিমাণ গরম। বড় তামা যদি হয় ওই মাথায় গরম দিলে ওইখানে যেরকম গরম হবে এইখানেও সেরকম গরম হবে। এর নাম কি? আস্তে বলেন।
এটা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা গোটা পৃথিবী পুড়িয়ে তামা বানিয়ে ফেলবে। কি বানাবে? মানে গরমটা যাতে পূর্ণাঙ্গভাবে বোঝা যায়। আল্লাহ বলেন 3 নম্বর, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহর পয়গম্বর বলেন 3 নম্বরে কলব, হৃদয়, যার হৃদয়, যার অন্তর, যার কলব সদা সর্বদাই মসজিদের দিকে লেগে থাকে, আল্লাহ বলেন এই হৃদয়টা আমি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এরকম করা যাবে তো ইনশাল্লাহ? যারা বলেন। 4 নম্বরে রাসূলানে তাহাব্বা ফিল্লাহি ইস্তামা আলাইহি ওয়া ফাররাকা আলাইহি। আল্লাহর পয়গম্বর বলেন 4 নম্বরে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে ওরা, ওই ব্যক্তি ছায়া পাবে যে ব্যক্তি একমাত্র আল্লাহ সন্তুষ্টের উদ্দেশ্যে একে অন্যকে ভালোবাসে। বুঝতে পারিনি? বুঝেছেন কথাটা? রজুলানে তাহাব্বা ইলাইহি, রজুলানে তাহাব্বা বিল্লাহি ইস্তামা আলাইহি ওয়া ফাররাকা আলাইহি। আল্লাহর পয়গম্বর বলেন ওই ব্যক্তি আমি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যেই ব্যক্তি পার্থিব জীবনে একজনকে ভালোবাসে আমি আল্লাহর জন্য। একে অপরকে ভালোবাসে কার জন্যে? আপনি আমার সাথে ভালোবাসা জমিয়েছেন বা আমি আপনার সাথে ভালোবাসা জমিয়েছি, আপনার কাছে কিন্তু মাল আছে, মালটা ছালার জন্যে। এর নাম ভালোবাসা নাই, এর নাম কি? এর নাম কি? ভালোবাসা। এর নাম হলো স্বার্থপরতা। কথা ঠিক কিনা? হ্যাঁ, তাহলে আল্লাহর পয়গম্বর বলেন রসুলানে তাহাব্বা ফিল্লাহি ইস্তামা আলাইহি অফাররাকা আলাইহি। রসুল বলেন যে ওই ব্যক্তি আমি আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন, আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন ওই ব্যক্তি যেই ব্যক্তি একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য। কার জন্য? আপনি ইমাম সাহেবকে ভালোবাসেন আল্লাহর জন্য, ইমাম সাহেব আপনাকে ভালোবাসে আল্লাহর জন্য। ইমাম সাহেব যদি মনে করে না ওর সাথে আমার ভালোবাসা জমুক, অন্তত সপ্তাহে দুদিন দেশি মুরগির রান তো দেবে, এই ধান্দায় যদি আমার ভালোবাসা হয়, তাহলে এর নাম কি নাই? এরকম ভালোবাসা হলে আরশের নিচে ছায়া পাওয়া যাবে না, যদি ধান্দা থাকে মুরগি খাওয়া। কথা বোঝেননি? শুধুমাত্র কেবলমাত্র ভালোবাসা থাকবে তার উপরে, আল্লাহর উপরে ভালোবাসা থাকবে, আর একে অপরের ভালোবাসা থাকবে কার খুশি করার জন্যে? আল্লাহকে খুশি করার জন্য যদি একে অপরকে ভালোবাসতে পারি, তাহলে আল্লাহর আরশে আজিমের নিচে আল্লাহ তাআলা আমাদেরকে ছায়া দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বরে কি? ইমামুল আদেলা। 1 নম্বরে হলো ন্যায়পরায়ণ বাদশাহ, তিনি সত্য এবং মিথ্যা পার্থক্য করে সুন্দর করে তার মসনদে বসে বিচার ফয়সালা করবে, এই প্রেসিডেন্ট আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। 2 নম্বরে ওয়াশাব্বুন শাআ বিইবাদাতিল্লাহ। 2 নম্বরে ওই যুবক, যেই যুবক তার যৌবন বয়সটা ইবাদতে কাটিয়ে দিয়েছেন। 3 নম্বরে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। 3 নম্বরে ওই ব্যক্তি, যেই ব্যক্তির হৃদয় সদা সর্বদাই লেগে থাকবে কোন দিকে? মসজিদের দিকে। কোন দিকে? 4 নম্বরে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া ফাররাকা আলাইহি। 4 নম্বর ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে যেই ব্যক্তি একে অপরকে ভালোবাসবে শুধুমাত্র কেবলমাত্র কার জন্যে? 5 নম্বরে আল্লাহর পয়গম্বর বলেন রাজুলুল, 5 নম্বরে আল্লাহর পয়গম্বর বলেন ওয়া রাসূলুন দাআতু ইমরাতুন যাতু মানসুবিন আফাকা ইন্নী আখাফুল্লাহ। 5 নম্বর রাজুলুন দাআতুহু ইমরাতুন। 5 নম্বরটা হলো বিশাল বেকায়দা, আরশের নিচে ছায়া পাবাই বন্ধু, এত তাড়াতাড়ি ছায়া হয়ে যাবে সেটাও তো সম্ভবপর নাই। 5 নম্বর ওই ব্যক্তি কোনো অভিজাত সুন্দরী মহিলা অসৎ কাজের আহ্বান করে আর সে বলে আমি আল্লাহকে ভয় করি। গভীর মনোযোগ রে মুসলমান, 5 নম্বর ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যেই ব্যক্তিকে একজন অভিজাত নারী ডাক দিল, মানে সৌন্দর্য ষোড়শী যুবতী 16 বছরের একজন মহিলা একাকী নির্জন জায়গায় আপনাকে ডাক দিয়ে বলল, আসো এখন আমরা কু কাজ করে, কুপ্রস্তাব যদি আপনাকে দিয়ে দেয়, বলেন তো দেখে আপনি তার প্রস্তাব প্রত্যাখ্যান করবেন না থাকবেন? হ্যাঁ, কথা বলে। হঠাৎ করে দেখলাম সুন্দর একজন রমণী, সুশ্রী ষোড়শী যুবতী একজন নারী আমাকে ডাক দেয়া বলে, এখন আমার প্রস্তাবে রাজি হতে হবে। যদি আপনি ওর প্রস্তাবে রাজি হয়ে যান তাহলে জানবেন ইমানের স্বাদ আপনার ভিতরে নাই, ইমান আপনার ভিতরে আসে নাই। আর ওর কথা শুনে যদি আপনি ওকে বলেন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, না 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 না, এটা হতে পারে না, কখনো সম্ভব নাই, আমি আমার আল্লাহকে ভয় করি, সুতরাং আমি তোমার কোনো খারাপ কাজে লিপ্ত হতে পারবো না। আল্লাহর পয়গম্বর বলেন, এই কঠিন মুহূর্ত থেকে ফিরে আসলো যিনি, ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। বোঝা গেল? তাহলে এরকম জীবনে যদি কখনো ঘটে থাকে, ঘটেছিল, হ্যাঁ, যদি আপনি সামলাতে না পারেন তওবা করবেন, আল্লাহ মাফ করে দেন। আর অদূর ভবিষ্যতে যদি এরকম কোনো কেস থাকে তাহলে বলবেন কারে ভয় করি? জোরে বলেন, আল্লাহর নাই।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুপ্রস্তাব দিয়েছিলেন যিনি, নাম কি? জোলেখা। মনে রাখতে হবে তো, ওয়াজ তো বহুত আগে হয়ে গিয়েছে, তাই না? জোলাইখা বলেছিল, ইউসুফ রে, একটা নাই দুইটা নাই, সাত মতান্তরে 11টা তালা মারা আছে। আরে ইউসুফ, এই গভীর জায়গায় যদি তুমি আমার সঙ্গে খারাপ কাজে লিপ্ত হও, পৃথিবীর কেউ দেখতে পারবে? জোরে বলে। এই বন্ধু বলে, পৃথিবীর সকলের চোখ মুখ যদি আটকানো যায়, আমার আল্লাহর চোখকে আটকানো সম্ভব? আটকানো সম্ভব? ইউসুফ নবী ডাক দিয়ে বলেছিল, জুলেখা, ইন্নী আখাফুল্লাহ। হযরত ইউসুফ বলেছিল, না না না, সম্ভবপর নয়, আমি আল্লাহকে ভয় করি। বলেন তো দেখি, আল্লাহকে ভয় যারা করে, আল্লাহর ওপরে যারা বিশ্বাস স্থাপন করেন, তাদেরকে ইজ্জত সম্মান বাঁচানোর দায়িত্ব কে নেয়? আরো জোরে বলেন। বন্ধু, 5 নম্বর ওই ব্যক্তি আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া পাবে। আল্লাহর পয়গম্বর বলেন, রাজুলুন দাআতুহু ইমরাতুন যাতু মানসুবে ফাকালা ইন্নী আখাফুল্লাহ। 5 নম্বরে কোন সুন্দর ও সরসী যুবতী তরুণী নারী আপনার কাছে আসলো, এসে কুপ্রস্তাব দিল, আপনি রাজি হলেন না। তার পাল্টা জবাবে বললেন, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ বলেন, তোমার জন্য আমি আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া রয়ে গেল। 6 নম্বর, 6 নম্বর, রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা ইয়ামিনুহু মা তুনফিকু শিমালুহু। আল্লাহর পয়গম্বর বলেন, 6 নম্বর ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে যখন কোনো বিপদগ্রস্ত মানুষ, কোনো অভাব অনটন মানুষকে দান করবে, সদকা করবে। দান সদকা করে অনেকেই আছে সমাজে যারা দান সদকা নেওয়ার মতো কিন্তু হাত পাততে পারছে না, এরকম সম্ভ্রান্ত কিছু মানুষ অভাব অনটনে পড়ে না? বোঝেননি মনে হয় যে অনেক মানুষ আছে যার দান না নিলে আর চলছে না, সদকা ফিতরা নেওয়া জায়েজ আছে তার জন্য, কিন্তু সে বলতে পারছে না, এরকম লোক আমাদের সমাজে আছে। আল্লাহর পয়গম্বর বলে, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন মা আখফাহা হাত্তা লা তা'লামা ইয়ামিনুহু মা তুনফিকু শিমালুহু। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর আরশে আজিমের নিচে 6 নম্বরে জায়গা পাবে ওই ব্যক্তি, যেই ব্যক্তি কোনো অসময় কোনো মানুষকে দান করলো, কোনো মানুষকে সদকা করলো, সে ডান হাত দিয়ে দান করলো, বাম হাত জানলো না। আসা হয় রে বা?
এই মানুষগুলিকে আল্লাহর আরশে আজিমের নিচে আমার আল্লাহ ছায়া দিয়ে দিবেন। সমাজে দেখা যায় অনেক গরিব মানুষ, এতিম মিসকিন মানুষ, যাদেরকে দান দেওয়া নেওয়া তাদের জন্য ফরজ হয়ে গিয়েছে, নিতেই হবে, কিন্তু হাত পাততে পারে না। এগুলোকে আমাদের একটু দেখা দরকার। আচ্ছা, 6 নম্বরে তাহলে ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন। রাসূল তাসাদ্দাকা বিসাদাকাতিন মা আকফাহা হাত্তা লা তা'লামা ইয়ামিনুহু মা তুনফিকু শিমালাহু। ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে স্থান পাবে যেই ব্যক্তি দান করলো, সদকা করলো, ডান হাত দিয়ে করলো বাম হাত দিয়ে জানতে পারলো না, এই ব্যক্তি করবে। গোপনে গোপনে দান করবেন, জাহেরেও করবেন দান। যদি জোরে জোরে করেন এক্ষেত্রে অহংকার আসে না, ঈর্ষা আসে। ঈর্ষা বুঝেছেন, হিংসা না, ঈর্ষা আসে। আর ঈর্ষা জায়েজ আছে, ওইভাবে করবেন ইনশাল্লাহ। 7 নম্বর ওই ব্যক্তি যে একাকী আল্লাহর ভয়ে কাঁদে এবং চোখ দিয়ে পানি ঝরায়। জোরে বলুন সুবহান। আল্লাহর নবী বলেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনা। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তি যেই ব্যক্তি একাকী আল্লাহর ভয়ে কাঁদে এবং চোখ দিয়ে পানি ঝরায়। আছে না এরকম লোক? গভীর রাত্রে কিছু মানুষ আছে দেখবেন, রাতের বেলায় গভীর রাত্রে উঠে আল্লাহর ভয়ে চোখের পানি ঢেলে দিয়ে কান্দে। আর জাহান্নামের আগুন পৃথিবীর কোনো পানি দিয়ে নিবানো যাবে না, জাহান্নামের আগুন আবার আপনার চোখের পানি দিয়ে নিবাইতে হবে। যদি পার্থিব জীবনে আপনি দু ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারেন, এই দুই ফোঁটা চোখের পানিতে আল্লাহর জাহান্নামের আগুন নিভে যাবে। সকলে বলুন আল্লাহু আকবার। তাহলে 1 নম্বরে ইমামুল আদেলা, ন্যায়পরায়ণ বাদশাহ। 2 নম্বরে ওয়াসাব্বুন নাসাবি ইবাদাতিল্লাহ। 2 নম্বরে ওই যুবক যে যুবক বয়সে তার ইবাদতে সময় কাটিয়েছেন। 3 নম্বরে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তর সদা সর্বদাই মসজিদের সাথে লেগেছিল। 4 নম্বরে রাজুলানে তাহাব্বারে ফিল্লাহ ইসলাম আলাইহি ওয়া ফাররাকা আলাইহি। 4 নম্বরে ওই ব্যক্তি যেই ব্যক্তি একমাত্র আল্লাহ সন্তুষ্টের উদ্দেশ্যে একে অপরকে ভালোবেসেছেন। 5 নম্বরে ওই ব্যক্তি ওয়ারাজুলুন দাআতু ইমরাতুন যাতু মানসুবিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। 5 নম্বর ওই ব্যক্তি সতী সুন্দর একটা নারী তাকে কুপ্রস্তাব দিল, আর এই কুপ্রস্তাবের কাউন্টারে তিনি জবাব দিলেন, বললেন যে না, আমি আল্লাহকে ভয় করি, আমি এতে রাজি থাকবো না। এই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফা হাত্তা লা ইয়ামিনুহু মা তুনফিকু শিমালুহু। ৭ নম্বরে হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি সদা সর্বদাই গভীর রজনীতে, গভীর রাত্রে একাকী আল্লাহর ভয়ে কাঁদে এবং তার দু চোখ দিয়ে পানি বের করে, আল্লাহ তাআলা এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের নিচে ছায়া দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।